কথা ছিল আজ সংবাদ সম্মেলন করে মহাজোটের প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। সেই সংবাদ সম্মেলন ঠিকই বিকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ কার্যালয়ে ডাকা হয়, কিন্তু প্রকাশ করা হয়নি তালিকা।
তালিকা প্রকাশের আগে কে বার হয়েছে কে আছে আমি এই মুহূর্তে বলতে পারি।
দলের সাধারণ সম্পাদক জানান, দল সিদ্ধান্ত পরিবর্তন করেছে, আজ প্রকাশ হবে না প্রার্থী তালিকা।
স্ট্র্যাটেজিক কিছু কারণ, প্রার্থিতার স্ক্রুটিনি যেদিন শেষ হবে তার পরের দিন জোটের তালিকা প্রকাশ করব। প্রতিপক্ষের যে কৌশল সেটাও তো আমাকে দেখতে হবে। আমি কৌশলে মার খেতে চাই না।
এ পর্যন্ত আওয়ামী লীগের ২৩১ জনকে মনোনয়নের চিঠি দেওয়া হয়েছে বলেন ওবায়দুল কাদের, যার মধ্যে ৪৫ জনই নতুন মুখ।
আপনাদেরকে প্রার্থীদেরকে তারাও একইভাবে চিঠি দিয়ে
কিন্তু কিছু আসনে দুইজন প্রার্থীও রাখা হয়েছে। মাঠ পর্যায়ে আরও যাচাই করে এই তালিকা চূড়ান্ত হবে।
30 জনকে দিয়েছি। আমরা যাদের চিঠি দিয়েছি তাদের তুলনায় শরিকদের প্রার্থী যদি অধিকতর গ্রহণযোগ্য হয়, সে অবস্থা অবশ্যই আমরা আমাদের প্রার্থীকে স্যাক্রিফাইস করব।
যারা আওয়ামী লীগ ছেড়ে গণফোরামে যোগ দিয়েছে তাদের নিয়ে দলের মাথা ব্যথা নেই। দলের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে উল্লেখ করেন ওবায়দুল কাদের।
এই সময়ে বিএনপি ঐক্যফ্রন্ট এখন নির্বাচন বানচালের চক্রান্ত করছে। কামাল হোসেন সাহেব সিসি পরিবর্তন চান, এক মাস পরে নির্বাচন, এর মধ্যে সিসি পরিবর্তন যারা চায় তারা নির্বাচনে অংশ নিতে চায়, এটা বিশ্বাস করতে কষ্ট হয়।
এদিকে মহাজোটের শরিক জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য মশিউর রহমান রাঙা জানিয়েছেন, মহাজোটে তারা ৫০টির কাছাকাছি আসন পাবে। তবে কৌশলগত কারণে তারাও এখনই প্রকাশ করছে না প্রার্থী তালিকা বলেন দলের মহাসচিব।
জাতীয় পার্টি এবং সম্মিলিত জোট আমাদের, আমরা মহাজোটে রূপান্তরিত হয়ে আমরা আজকে চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আনুষ্ঠানিকতার জন্য আমাদের আরেকটু সময় দিতে হবে। 200-র কাছাকাছি মনোনয়ন আমরা দাখিল করছি। এখানে আমরা, আমাদের দল এত বড় যে আমরা 40টা, 50টা, 100টা আমরা সামাল দিতে পারছি না।
আজ দলের বনানী কার্যালয় থেকে জাতীয় পার্টির কিছু প্রার্থীকে মনোনয়নের চিঠি দেওয়া হয়। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ঢাকা।